এই তো শহরে গেছিলাম, আসলে বিদেশ থেকে আসার পরে তো ভাই কেনাকাটা শুরু করেছি। যেভাবে শহরে আসতে আসতেছে মাথা টাথা নষ্ট, জিনিসপাতির যে দাম। তা আসলে আজকে কিছু বাজার করার জন্য মানে শহরে গেছিলাম। শহরে থেকে এই যে দুইটা বাচ্চার জন্য প্যান্ট কিনলাম, হাফ প্যান্ট। আসলে অনেক জিনিসপাতির দাম, আসলে যেভাবে জিনিসপাতির দাম বাড়েছে মানে সাধারণ গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, ঠিক আছে। তে এই যে আমার জন্য এক জোড়া পন্স স্যান্ডেল কিনেছিলাম। এই স্যান্ডেলটা আমি মানে যখন সৌদি আরব যাই তার আগে কিনে নিয়ে গেছিলাম এই স্যান্ডেল দুই। আপনার এটা নিয়ে গেছিলাম হচ্ছে থেকে 70 টাকা না 80 টাকা, মানে পাইকারি দোকানের থেকে। আজকে নিয়ে আসলাম 100 টাকা করে। তাহলে দেখেন স্যান্ডেলটার দামও পরও 30-40 টাকা বাইরে গেছে। তারপরে এই যে সাইকেলের ব্রেক, আমার সওয়ালের সাইকেলের ব্রেকটা ভেঙে গেছিল, এটা নিয়ে আসলাম সাইকেলের ব্রেক পুরা সেট সহকারে। তারপরে আপনার আমার ছেলের হচ্ছে থেকে যে বই কেনার জন্য গেছিলাম, তিনটা হচ্ছে থেকে বই নিলাম। তা আসলে জিনিসপাতির যে দাম মানে সাধারণ গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। তা আমার ছেলে বলেছিল কি ওই যে ফল খাওয়ার জন্য, মানে কুমলা খাওয়ার কথা বলেছিল। তা আসলে কুমলার দাম দেখলাম 350 টাকা আর 400 টাকা। তা আসলে এত জিনিসের দাম হলে পরে সাধারণ গরিব মানুষ মানে খেয়ে বেঁচে থাকতে পারবে না। তো এই জন্য মনে করলাম যে পাবনার থেকে এই যে পাবনার সেই বিখ্যাত মিষ্টি মানে বনলতা, ঠিক আছে, এখন আমাদের পাবনা শহরের সবচেয়ে নাম করা মিষ্টি বনলতা। তে 1 কিলো কাটাভোগ নিয়ে আসলাম। তো আসলে এটার দাম হচ্ছে গিয়ে 450, 440 টাকা কিলো। তো দেখেন মিষ্টিগুনির কোয়ালিটি খুব সুন্দর। তো এই যে মিষ্টিগুনিও দেখেন খুব সুন্দর, আসলে মাশাল্লাহ, দেখেন খাওয়ার মতনই আসলে। তো এই যে দেখেন কালারটা কি, মানে মধু মধু, ঠিক আছে, মানে রসমালাই কয় না মধু, সেই রসমালাই। তো এই যে আমার মেয়ে আছে এখানে, নাও আম্মু নাও মিষ্টি খাও, খাবে না কেন? এই যে আমার ছেলে আছে, এই যে খাও, না না, এই যে এখান থেকে নাও, এই যে এক হাতে নাও, এক হাতে নাও। আসলে মিষ্টির কোয়ালিটিগুলি সম্পূর্ণ খুব ভালো, কিন্তু জিনিসের যে দাম আসলে প্রচুর পরিমাণ দাম। আসলে ছাল পলের খুশি আমাদের খুশি, ঠিক আছে, বলেন ছাল পলের আবদার পালন তো করতেই হবে। আসলে ছাল পলের আবদার পালন করতে বসলি ভাই অনেক কিছুই করা লাগে।